ওয়াজ মাহফিলে বক্তা দাওয়াত দিবেন যারা, যে সকল বক্তারা হাসাইতে পারে, মানুষ জমাইতে পারে, ওয়াজ জমাইতে পারে, একটু গজল গাইব, একটু গান, তারপরে ধরেন না কালেকশন বেশি করে মসজিদ মাদ্রাসা একবারে টাইলস করতে পারে, এইরকম একটা বক্তা দাওয়াত দিবেন সবসময়। সবার মনও ভরবে ওয়াজ শুনে, আপনার যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানেরও উন্নতি হয়ে গেল এক বছরে অনেক। আমরা সবাই যদিও এটা ভাবি যে সকল আলেমরা উম্মতের দরদ নিয়ে আলোচনা করে থাকেন, যদিও তাদের ওয়াজে হাসাহাসি একবারেই নাই, যদিও তাদের ওয়াজে গান গাওয়া নাই, মানুষ জমাইতে পারে না, এইরকম একটা বক্তা দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন যে উম্মতের দরদ নিয়ে যে মানুষগুলো আলোচনা শুনে তাদের অন্তরে যাতে সামান্য চিন্তার তৈরি করে দেয় আমি কে কোথায় যাচ্ছি। মসজিদ মাদ্রাসা টাইলস করার চেয়ে জরুরি হচ্ছে মানুষের অন্তরগুলো টাইলস করা, মানুষকে আল্লাহমুখী করা, কবরের কথা স্মরণ করিয়ে দেওয়া। এইরকম অনেক বক্তা আছে যাদের আলোচনার কথাগুলো অত সাজানো না, সাজানো গোছানো না, উম্মতের দরদ নিয়ে কোরআন হাদিস থেকে কিছু কথা বলে মানুষের সামনে। আপনার আশেপাশে যে আলেমগুলো আছে তাদের ভিতরে যে আলেমটাকে হক্কানি মনে হয়, দুনিয়ামুখী আলেম না, যে আলেমকে আপনার মনে হয় যে হক্কানি আলেম, তার কাছে যাবেন, তার সাথে পরামর্শ করবেন যে হুজুর আমরা একটা মাহফিল করতে চাই, আমরা একজন আলেম দাওয়াত দিতে চাই, শুধুমাত্র এশার নামাজ পড় থেকে 1-2 ঘন্টা আলোচনা করবে, আসরের পর থেকে মাগরিব, মাগরিব পর থেকে এশার এলাকার যে আলেমরা আছে তারা করলো, শুধুমাত্র এশার পর থেকে 1-2 ঘন্টা আলোচনা করবে, বাস মুনাজাত দিয়ে দেবে, দোয়া করে দিবে। আপনার এলাকার ভিতরে যে আলেমগুলোকে হক্কানি মনে হয়, যাদেরকে মনে হয় তারা হকের উপর আছে, দুনিয়ামুখী না আখেরাতমুখী, মানুষকেও আখেরাতমুখী করার চেষ্টা করে, স্বার্থ বোঝে না, একটা চা খাওয়ার, কিছু হাদিয়া পাওয়ার, এইরকম দুনিয়া লোভী না। আপনার আশেপাশে যদি এরকম আলেম থাকে ভালো কথা, যদি 100 মাইল দূরেও থাকে আপনার মনে হয় আমার সাথে যে আলেমদের উঠা বসা, যে আলেমদের চালচলন, তারা তো আসলে দুনিয়ামুখী, প্রয়োজন নাই। আপনার যদি 100 কিলোমিটার দূরেও যদি একজন আলেম থাকে, প্রতিষ্ঠানের কয়েকজন মিলে তার কাছে যান, আমাদেরকে একটা আলোচক দেন, আপনিও সাথে আসেন, আমাদের এলাকার উন্নতি চাই, আমাদের এলাকার ভিতরে এই এই গুণাগুলো সংগঠিত হচ্ছে, কিভাবে বন্ধ করা যায় আপনারা একটু পরামর্শ দিয়ে যান, মানুষের উদ্দেশ্যে কিছু বলে যান। এভাবে আপনারা বক্তা দাওয়াত দেন, আশা করি পরিবর্তন হবেই ইনশাআল্লাহ।